কোনো নিরামিষ দিনে সাদা তিল দিয়ে এইভাবে একবার সয়াবিন করে দেখো কতটা সুস্বাদু হয়। প্রথমে সয়াবিনগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। বেশ কিছুটা জল দিয়ে দিলাম এর মধ্যে। এবার ফুটতে দিতে হবে বেশ 10 মিনিট মতো। তারপর আলুগুলোকেও এইভাবে একটু সেদ্ধ করে নিলাম। এইবারে সয়াবিন থেকে চিপে চিপে জলগুলো ঝরিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 কাপ মতো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে বেশ ভালো করে মেখে নিলাম। এইবারে কড়াইতে আলুগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এবার একদম লালচে হয়ে আসলে নাম। এবারে যে তেলটা ওর মধ্যে রয়েছে আরেকটু তেল দিয়ে সয়াবিনগুলোকে অল্প অল্প করে দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গুলো প্রথমে হাই আঁচে দিয়ে তারপর মিডিয়াম আঁচে দিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলোর মধ্যে একটা মুচমুচে ভাব চলে আসবে ওপর থেকে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে। এইবার একই রকমভাবে বাকিগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ওই একই রকমভাবে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি ফোড়ন, তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর টমেটোর পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে আবার ঢেকে দিলাম। ঢাকনা তুলে আরও কয়েক মিনিট বেশ ভালো করে এইভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব সাদা তিলের পেস্ট। সাদা তিলের পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, 1-2 মিনিট এইভাবে নেড়েচেড়ে নিয়ে ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে আরও কয়েক মিনিট ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটে উঠলে ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখছি বেশ ভালোভাবে এটা রেডি হয়ে এসেছে। এর মধ্যে আমি এবারে 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটতে দেব। তো দেখো গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে, খেতেও কিন্তু।